পরিচালক রায়হান রাফি, প্রযোজক রেদোয়ান রনি, চিত্রনাট্যকার রায়হান রাফি, কাহিনীকার সিদ্দিক আহমেদ ও শ্রেষ্ঠাংশে সিয়াম আহমেদ, শবনম বুবলি, সোহেল মণ্ডল, নীলাঞ্জনা নীলা, ফারজানা ছবি, সুরকার জাহিদ নীরব, চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলাম, সম্পাদক সীমিত রায়। অন্তর্পরিবেশ চরকি মুক্তি সাতাশে জানুয়ারি দুই হাজার বাইশ। স্থিতিকাল একশো তিন মিনিট। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। অভিনয়শিল্পী দল। সম্পাদনা সিয়াম আহমেদ, রাশেদ, শবনম বুবলি, অবনী, সোহেল মণ্ডল, নীলাঞ্জনা নীলা, ফারজানা ছবি, আঞ্জুমান শিরিন, বাঁধন খান, অরুণিশা অম্মি, আব্দুল হালিম, সালমান খান রাব্বি, মাহমুদ আলম, মেহনাজ তমা, নাজিম হামিদ, আবির ওয়াহিদুজ্জামান। নির্মাণ সম্পাদনা। চরকির জন্য নির্মিত এই চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ ও রায়হান রাফি। খাঁচার ভেতর অচিন পাখির পর এটি চরকির সঙ্গে রাফির নির্মিত দ্বিতীয় ওয়েব চলচ্চিত্র। দুই হাজার বাইশ সালের দুইরা জানুয়ারি এই চলচ্চিত্রের চিত্রগ্রহণ শুরু হয় এবং দশই জানুয়ারি চিত্রগ্রহণ সমাপ্ত হয়। তিন। সঙ্গীত সম্পাদনা। টান চলচ্চিত্রের সঙ্গীতায়োজন করেছেন জাহিদ নীরব। গানের কথা লিখেছেন রঙ্গন চক্রবর্তী, আসিফ আলতাফ, পুলক অনিল ও রাসেল মাহমুদ। গানে কণ্ঠ দিয়েছেন ইমরান, দিলশাদ নাহার কণা, জাহিদ নীরব, মাশা ইসলাম ও রাসেল মাহমুদ। গানের তালিকা নং শিরোনাম গীতিকার কণ্ঠশিল্পী গণ দৈর্ঘ্য এক। কি করি, রঙ্গন চক্রবর্তী, ইমরান, দিলশাদ নাহার কণা তিন, পাঁচশো বাষট্টি। ললিত, আসিফ আলতাফ, জাহিদ নীরব তিন, দুইশো তিয়াত্তর। জীবন দিলাম, পুলক অনিল, জাহিদ নীরব, মাশা ইসলাম তিন, শূন্য এক চার। টান র্যাপ, রাসেল মাহমুদ, ইমরান, জাহিদ নীরব, রাসেল মাহমুদ রাত একটা বেজে চৌত্রিশ মিনিট। পুরস্কার ও মনোনয়ন।